বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি বইয়ের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখা মূলত পল্লী বিদ্যুৎ আওতাভুক্ত কোম্পানিগুলোর নিয়োগ সহায়িকা বই। এখানে বিদ্যুৎ বিভাগের কর্মকর্তা কর্মচারী নিয়োগ সহায়িকা যে বইটা, এখানে আপনাদেরকে দেখায় এখানে মূলত কোন কোন কোম্পানি নিয়োগের পরীক্ষার কোশ্চিন দেওয়া আছে, এটার ভিতরে দেওয়া আছে। এটা চমৎকার একটা বই, আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারবেন। আপনাদের যে কাছ থেকে দেখাই কোন কোন কোম্পানির নিয়োগ, এগুলো আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক বই রয়েছে, চাইলে আপনারা সেগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। এটা যে আপনাদের কাছ থেকে দেখায়, আসলে আমি সূচিপত্র দেখানোর চেষ্টা করি, কারণ অনেকে দেখা যায় আমাদের কাছে নক দিয়ে সূচিপত্র চায়। আসলে আমাদের তো অনেক পরিমাণ বই রয়েছে, সবসময় আসলে সূচিপত্র ওইরকমভাবে রাখা হয় না। এই জন্য আমি চেষ্টা করি কাছ থেকে দেখানো। এটা আপনি 2024 সাল থেকে 2018 থেকে আপনার 24 পর্যন্ত যতগুলো নিয়োগ হয়েছে বিদ্যুৎ কোম্পানি আওতাভুক্ত পরীক্ষা, এগুলোর পরীক্ষার কোশ্চিন দেওয়া আছে। প্লাস হচ্ছে আপনাদের যদি আমি দেখাই কাছ থেকে আসলে তাহলে বুঝতে পারবেন যে 24 সালের মিটার রিডারের আপনার কাম মেসেঞ্জার এইসব কোন বিষয়ের উপর পরীক্ষা, এটা আলাদাভাবে চমৎকারভাবে আলোচনা করা আছে। আপনারা যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাহলে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নাহলে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে SMS করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। আমরা সাধারণত দেখা যায় ঢাকার বাইরে হোম ডেলিভারি চার্জ হলে হোম ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার ভিতরে আপনার 70 টাকা। কনফার্ম করার জন্য আমরা সাধারণত হোম ডেলিভারি চার্জের টাকা নিই, বইয়ের টাকা আপনি হাতে পাওয়ার পরে দিবেন। আর আপনি যদি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেন সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ টাকা পেইড করতে হবে। আপনি কুরিয়ার চার্জ সাধারণত এটা ছোটো বই তো সেক্ষেত্রে 40 থেকে সর্বোচ্চ 50 টাকা লাগে, আর বইয়ের টাকা অ্যাড হয়ে যে টাকা আসে সেটা পেমেন্ট করে দিবেন। এই কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হয় এগুলা ডিটেলস দেওয়া আছে এখানে। সুন্দরবনে আসলে সব জায়গায় কন্ডিশনে নেওয়ার সুযোগ নেই, এই জন্য টাকা আগে পেইড করতে হয়। অনেকে দেখা যায় ছোট বই আপনি ফুল টাকা পেইড করতে পারেন, না হলে আপনি হোম ডেলিভারি নিতে পারেন, তা আপনার যেভাবে সুবিধা আপনি নিতে পারবেন। প্রতিটা টপিক আমাদের আলাদাভাবে আলোচনা করা আছে, আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারবেন। কোশ্চিন দেওয়া আছে, শেষে আমাদের মডেল কোশ্চিন দেওয়া আছে, যে যে বিষয়গুলোর উপর পরীক্ষা হয় সবগুলো আলাদাভাবে দেওয়া আছে, আপনি এটা সংগ্রহ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার উপকারে আসবে। এছাড়া আপনাদের পছন্দের যে কোনো চাকরির বই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আর হোম ডেলিভারি নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে হোম ডেলিভারি চার্জের টাকা দিয়ে কনফার্ম করতে হবে, কারণ আমরা দেখা যায় অর্ডার করে গেলে পার্সেল রিসিভ করা, রিটার্ন হতে সময় লাগে, সেক্ষেত্রে হোম ডেলিভারি চার্জের টাকা কিন্তু আমাদের কাছে ঠিকই কোম্পানি কেটে নেয়, এই জন্য মূলত নেওয়া হয়। এই পাটিগণিত, তারপর বীজগণিত মানে গণিতের যেগুলো পার্ট আছে, বাংলা ইংরেজি গণিত, তারপর ফিজিক্স, যেগুলো যেসব বিষয়ের উপর মূলত পরীক্ষা হয় সবগুলো আলাদাভাবে আলোচনা করা আছে। চমৎকার একটা বই, আপনারা চাইলে 2024 সালের লাস্ট এডিশন, আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনাদের পছন্দের যে কোনো বই, ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন সহ সকল ধরনের বই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আবারও নতুন কোনো রিভিউতে দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।